আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব চমৎকার একটা এক্সক্লুসিভ লাক্সারি মসলিনের মধ্যে পার্টি ফোর পিস ড্রেস। চলুন ড্রেসটা দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, একদম নিউ কালেকশন। আগে কিন্তু আমরা এটার ভিডিও দেইনি। খুব সুন্দর, এটাকে বলে সাদা বাহার ফেব্রিক্স। বেসিক্যালি পাকিস্তানি যে সাদা বাহার ফেব্রিক্সগুলো আছে, সাদা বাহার বলে মসলিন টাইপ ফেব্রিক্স। খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে নোট টাইপের একটা কালার, খুব সুন্দর পিচ পিঙ্ক, নোট বলা যাবে না, এটা পিচ পিঙ্ক কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। বডিতে হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে এবং ফুল জামাতে কিন্তু একই প্যাটার্নে এই কাজগুলো করা আছে। ছোট ছোট করে কিন্তু সিকোয়েন্সের কাজগুলো করা আছে। নেকের প্যানেলের সাথে ম্যাচ করে নিচের প্যানেলটা করা আছে, heavy embroidery work plus sequence, plus হচ্ছে আপনার নিচে কাট ওয়ার্ক করা আছে হালকাভাবে। আমি ফুল ভিউটা আগে দেখিয়ে দেবো একবার। এই দেখেন কি সুন্দর কালার, একটু পিচ পিঙ্ক টাইপের কালার এটা। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে চমৎকার একটা হেভি এমব্রয়ডারি ওয়ার্ক প্যানেল করা আছে, ঠিক আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনারটা অ্যাটাচ করলে কালারটা আরো সুন্দর পারফেক্ট আসবে, ঠিক আছে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট একদম অরিজিনাল সিল্কি শ্যান্টেন পাচ্ছেন ম্যাচিং। এটা হচ্ছে আপনার দুপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা। স্পেশালি দোপাট্টাটা অনেক বেশি সুন্দর পিয়াস, দোপাট্টাটা কিন্তু অনেক বেশি সুন্দর। অল ওভার দোপাট্টা কিন্তু গর্জিয়াস কাজ করা আছে। দেখেন জামাটা হালকা কাজ বা দোপাট্টা অনেক বেশি কাজ, দুই পাশে এভাবে মোটা এই যে পার করা আছে, দেখেন কি সুন্দর করে যে পাশে মোটা পার করা আছে কাটওয়ার্ক, এবং হচ্ছে চারপাশে বক্স প্যানেল করা আছে, ফুল দোপাট্টায় কাজ করা আছে। একদম মসলিন টাইপের একটা কাপড় হবে, সাদা বাহার ফেব্রিক্স বলে এটাকে। প্রাইস দিব অনলি দুই হাজার পঞ্চাশ টাকা, এটা চব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেস, দুই হাজার পঞ্চাশ টাকা দিয়ে দিয়ে দিব। কালার হবে তিনটা। এই যে আরেকটা সুন্দর কালার আছে এটা, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। দেখেন এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার চমৎকার একটা কালার, তিনটা তিন ধরনের কালার আছে। আর ফেব্রিক্সটা খুব সিল্কি একটা ফেব্রিক্স পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। ইনারটা অ্যাটাচ করে বানিয়ে পড়লে এই ড্রেসটা অসম্ভব সুন্দর লাগবে ভিউয়ার্স। প্রাইস দিচ্ছে একদম ধামাকা অফারে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। সো বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সব ফোর পিস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন পাচ্ছেন। আর এটা হচ্ছে দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা পাচ্ছেন। স্পেশালি আবারও বলছি, দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর দোপাট্টা, দেখেন অনেক সুন্দর দোপাট্টা, আপনার দেখলে জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর দোপাট্টা। প্রাইস মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা দিয়ে পাচ্ছেন। এবার দেখাবো নোট কালারটা, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে নোট টাইপের চমৎকার একটা কালার বিয়াস, খুব সুন্দর কিন্তু কাজটা, সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটা ওয়ার্ক। আর কাপড়টা এত মানে সিল্কি সফট, জাস্ট অসম্ভব সুন্দর। প্রাইস মাত্র দুই হাজার পঞ্চাশ। ফোর পিস পাচ্ছেন, ইনার ওড়না, প্যান্টের কাপড় সহ ফ্রি সাইজ, পঞ্চান্ন প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ইনার প্যান্ট একসাথে দেওয়া আছে, সিল্কি শ্যান্টেন। দুপাট্টাটা দেখলেই আসলে অন্যরকম লাগে, এত সুন্দর দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।